গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল, বিদায় উইথ বন্ধুরা, তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ স্টার্ট করলাম। এখন ঘড়িতে বাজে সাড়ে সাতটা প্রায়, তো সাড়ে সাতটা পৌনে আটটাই হবে, আমি জাস্ট ঠিক মতো জানি না। আর এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে আজকে আমাদের ঘুরতে যাওয়ার দ্বিতীয় দিন। কালকে আগ্রায় ঘুরেছি। আর তোমাদের আমি ভিডিও এডিট করে আপলোড করলেও কি হচ্ছে যে আমি তোমাদেরকে ভিডিও দিতে পারছি না, কারণ এখানে নেট কানেকশান প্রচুর খারাপ, ওয়াইফাই কানেক্ট হচ্ছে না এখানে, তো যার ফলে আমি কোনো ভিডিও দিতে পারছি না। আর যেটা হচ্ছে সেটা হচ্ছে যে ভিডিও তো আমি এডিট প্রতিদিনই দিনে একটা দিন করে দিচ্ছি। একটা ভিডিও তোমরা সম্ভবত দিনে আজ আঠাশ দিন পেয়ে গেছো, আর এই ভিডিওটা তোমরা পাবে হচ্ছে যদি নেট ভালো থাকে, যদি মথুরাতে ভালো নেট পাই তাহলে তোমরা পেয়ে যাবে। আর এখন আমি যেটা করছি, আমার ওইটাও এডিট হয়ে গেছে, কিন্তু আপলোডে বসেও কিন্তু আপলোড হচ্ছে, আপলোডও হয়ে গেছে, কিন্তু নেট কানেকশান কানেকশানের জন্য সেভ হচ্ছে না ভিডিওটা। তো এখন যেটা করবো সেটা আমরা যাচ্ছি মথুরায়, আজকে যাব মথুরাতে। তো চলো সারাদিন সাথে থাকো, দেখতে থাকো আর আমার পাশে থাকো। তো আশা করছি তোমাদের এই ভিডিওগুলো ভালো লাগছে, কারণ এই যে কিছু দেখানোর মতো জিনিস পাচ্ছি তাই দেখাচ্ছি। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। চলো খাওয়ার জন্য দিদিরা খেতে গেছে, আমরা এখন খেতে যাইনি। আমি একটু জব করে নেবো, জব করে নিয়ে খাবো। অষ্টোত্তর শতনাম পড়া হয়ে গেছে, আর একটা মন্ত্র পড়া হয়ে গেছে। তো এখন যাব খেতে, তার আগে একটু জব করে নিই, তারপর যাবো, সাথে থাকো। যাবো ফতেপুর সিগ্রি। তো বাসে উঠে গেছি সকলে মিলে, এই যে সবাই উঠছে, এই যে দেখুন ওখানে সবাই বাসে উঠছে, আর গাড়ি ছাড়বে, এই স্টার্ট হচ্ছে, গাড়িতে উঠছে সবাই। তো সাথে থাকো, দেখতে থাকো।
আমাদের পার্সেন্টেজ বেশি আছে, তোমাদের পার্সেন্টেজ কম, আমাদের কথা শুনতে হবে।
তো এসে গেছি, তো এই যে ঢুকছি ফতেপুর সিক্রিতে। বাবার এই পাটা কি লাগছে রে, আমাকে ধরে চল বা ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে, ডান পা পুরো ভারী।
पूछ पूछ के जाएगा पूरा दिन खराब हो जाएगा। समझ लो, समझने पैसे ले रहे हैं आपसे हम। आप आता रहता है, इन लोगों को लेकर आया है।
এইখানে সব বাথরুম করেছে এগুলো।
पचास पहला युद्ध किया, प्रथम युद्ध पानीपत, इब्राहिम लोदी।
सेकंड युद्ध किया बाबर सीकरी के अंदर, मुगल से अगाड़ी, मुगल से पहले ये जगह को बोलते था सीकरी। सीकरी का मीनिंग है पारसी लैंग्वेज में शुक्रिया। और पहले अगाड़ी नाम दिया सलीम, सेकंड नाम दिया जहांगीर, जोधाबाई नाम दिया वही पहले शेखू। मुगल आजम दिया ना पृथ्वीराज दिलीप कुमार से बोलता था शेखू, वो अनारकली के पीछे पड़ गया था। अभी के मधुबाला
ও লাভলি লাভলি, দেখুন আপনারা ক্যামেরা একদম বাইরে করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন
কোন জঙ্গল শুনে বলছে লাভ
রাস্তা রাস্তা দেখুন।
বলবে কোন ঝোপঝাড়ে ঢুকে গেছে।
ও বাবা, এখান দিয়ে ওইখান দিয়ে ফতেপুর সিক্রিতে কেরম রাস্তা আছে? রুক যা যা ঠহরে ঠহরে কিয়া মিলন কি বেলা। ফতেপুর সিক্রি দেখুন।
वहाँ तक जाएगा, वो है राज गुरुवारी, वहाँ तक जाना है वो गुरुवारी
শুরু হলো আমার মেয়েদের ছবি তোলা স্টার্ট। এ আমায় তোল।
जनता के लिए बागान नहीं था वो टाइम में, अकबर टाइम में बागान योजना सारा तो लाल पत्थर था, ग्राउंड फ्लोर लाल पत्थर टाइम तो मंथ ऑफ जून बहुत तपता था। ऊपर में रिंग बनाया ना, और ऊपर ताबू लगाता था, टेंट टेंट इसको बांधता था, डार्क होता था इवनिंग टाइम पे, लाइट नहीं था, इलेक्ट्रिक नहीं था, प्रदीप यह सारे को प्रदीप रखता था रोशनी के लिए।
তো আমার তোল
जितना भी गुनहगार लोग आता था फांसी देता नहीं था। अकबर टाइम नो सिस्टम तो हैंगिंग प्रिजमेंट, फांसी नहीं देता था। यहाँ हाथी बांधता था, हाथी सामने मानुष को डालता ना, हाथी पाँव देना माथे को चलता था,
তখন ফাঁসি ছিল না, হাতি ফাঁসি দিয়ে আরো ডেঞ্জার।
हाथी चलाना, ठीक है। तो ये पूरा अकबर का दीवान आम, अंदर देखेगा दीवान खास। यहाँ से भी आए ना आप लोग, सोल्जर रूम था। ये बाजू में आपके पास का मिंट हाउस।
বন্ধুরা, আমরা ফতেপুর সিক্রিতে এসে গেছি। চলুন আপনাদেরকেও ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি সব কিছু। প্রচণ্ড রোদ্দুর, আর রোদ লাগলেই তো আমার মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়, সেটা তোমরা সবাই জানো, তোমাদেরকে অনেকবার এর আগেও বলেছি।
वो टाइम में अकबर टाइम में ये प्लेटफॉर्म में गाड़ी पाला।
दाढ़ी पाल्ला, ওখানে দাড়ি পাল্লা था अकबर टाइम।
দাড়ি পাল্লা। হ্যাঁ
अकबर ছেলে जहांगीर वजन किया था गोल्ड कॉइन्स में, वजन किया था, इतना भी वजन का गोल्ड कॉइन्स हो ना, गरीब लोगों को दान दिया।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
वहाँ उसका चार साइड में ना अकबर का नौ मंत्री बीरबल, तानसेन, अबुल फजल, अबुल फैजी, मुल्ला दो प्यादे, मान सिंह, आगे भगवान सिंह, टोडरमल, नौ मंत्री वहां पहुंचता था।
হ্যাঁ হ্যাঁ
মাঝখানে আকবর, नीचे तो सारा सोल्जर, और जितना भी सोल्जर रखा छप्पन, तीसरा तालाब पे कुड़ी, चौथा तालाब पे बारह, सबसे लास्ट पे चार। सबसे टॉप पर अकबर का हिंदू रानी महारानी जोधाबाई वहां पहुंचता था टॉप पर।
হুম
एवरी मॉर्निंग वर्शिप, सूरज पूजा करता था, करवा चौथ का चांद देखता था, वहीं से हवा हवा खाता था।
হুম হুম হুম।
सेकंड हवा महल बोला था, पहला हवा इंडिया के अंदर एक ही था।
ফরেনারগুলোকে এত সুন্দর লাগছে দেখতে।
ये तो पूरा पासा बोर्ड, अकबर पासा खेलता था। अकबर अकबर का रानी यहाँ पहुंचता था, जोधाबाई। सम टाइम पर तो रुकैया, उसका चार साइड में ये प्लस पॉइंट बना ना, ये प्लस पॉइंट बना हुआ है। गोटी की जगह मेरा
এই যে আকবর এখানে পাশা খেলতো,
এই যে
ये
এই যে
পাশা, এই
तो पूरा पासा बोर्ड है,
এটা পাশার থাম।
যে এইখানে এইখানে এই সব পাশে।
আর এইখানে হচ্ছে দেখুন আপনাদের দেখাচ্ছি, দেখুন এই চেক চেক কাটা, এই যে এই যে এইগুলো পাশার দান ছিল, এইগুলো পাশার দান ছিল। ঝিনুক ছুঁড়ে ছুঁড়ে পাশা খেলতো, আর দাসীরা নুপুর পরে নেচে নেচে পাশাগুলোকে তুলে রাখতো। মানে দাবায় যেমন বোট চাল দেয়, ঠিক তেমনি করে তেমনি করে দাসীরা গিয়ে গিয়ে এই যে এখান থেকে ঘুঁটি সরাতো, মানে ঝিনুক সরাতো। এই যে দেখো সারা জায়গাগুলোতে এইটাই রয়েছে।
अकबर का डाइनिंग हॉल,
चलो अकबर का डाइनिंग हॉल में घुसते हैं।
চলো বিরিয়ানি খাবে ডাইনিং হলে।
अकबर का डाइनिंग डाइनिंग टेबल फर्नीचर नहीं था, डाइनिंग टेबल फर्नीचर नीचे तो कपड़ा बिछाता था,
ওই গাড়ি का आदमी नहीं आ
नहीं आ सकता वो। यहाँ देखो, यहाँ उनका डिश रहता था, मटन, चिकन, राइस, दाल, चपाती, डीम, मांस, मच्छी, सारा बुफे। अकबर अकबर का तीन रानी, अकबर का बेटा यहाँ खाना खाता था। ये तो पूरा अकबर का डाइनिंग हॉल। आगे देखिएगा अकबर का बेडरूम। आ जाओ।
चलिए अकबर का बेडरूम देखने के जाएंगे। ये डाइनिंग रूम देख लिया।
নিয়ে আসতে পারতো না।
ওহো,
ये तो पूरा अकबर का बेडरूम, अकबर का खटिया,
ইয়ে খাটিয়া है?
ये पूरा खटिया अकबर का खटिया।
ও আকবরের খাট,
इसका तीन साइड में चंदन काठ सीढ़ी था, चंदन काठ सीढ़ी था अकबर का बेडरूम, अकबर का बेड। ये पूरे जो तीन साइड चंदन काठ सीढ़ी था।
ও
अच्छा दादा, ये पूरे जन्म गुलाब पानी, एसी कूलर नहीं था, हाथ का पंखा था, पंखे चलता ना।
अभी यूरिन का स्मेल आता है।
अभी आ रहा है बैड बैड
আকবরের খাট।
नहीं बैड बैड ऐसा बोले हैं साथ में।
व्हील चेयर वाला कहाँ गया?
এটা হলো ফতেপুর সিক্রি। আচ্ছা, এইখানে কি লাল পাথরের শুটিং হয়েছিল?
হ্যাঁ বললো তো,
লাল পাথর, হ্যাঁ।
সে ওইখানে হয়েছিল,
সে এখানে ঘুরতো না ঘুমুর পর পরে? ঘুমুর পর পরে এখানেই ঘুরতো তো
ওইখানে বাইরে তখন।
লাল পাথর। এ পাগলি, আরে লাল পাথরের শুটিং হয়েছিল এখানে।
আরে বল আছে।
राजस्थानी स्टाइल में पाँच से दे।
शुद्ध वेजिटेरियन जोधाबाई रान्नाघर, ये तो पूरा जोधाबाई रान्नाघर। जोधाबाई अकबर के लिए खाबर बनाता था, रान्ना करता था। राजस्थान फेवरेट था ना दाल बाटी चूरमा।
हाँ, दाल बाटी चूरमा।
अकबर खाबर खाता था, दादा आपको झुमका बना के दे देगा।
হ্যাঁ, হয়ে গেল,
ঝুমকা গিরা রে।
এই দেখো, আমি খিলিয়ে দিয়েছি, আমি করিয়েও দিয়েছি।
হয়ে গেল।
सबसे बड़ा विशाल महल जोधाबाई, जोधाबाई महल।
যোধাবাইয়ের ঝুমকোর ডিজাইন এগুলো। আকবর রান্না খেয়ে খুশি হতো, তাই যোধাবাইয়ের হাতে রান্না খেয়ে তাই যোধাবাইকে এইরকম ডিজাইনের কানের করে দিত।
ভালো ভালো রান্না করা হতো।
আর সমস্ত সোনার কানের ডিজাইন এখানে খোদাই করে রেখেছে।
मैं भी काम नहीं दे पाया हूँ।
আর সানগ্লাস বার করো না, যেহেতু আমার ডে নাইট চশমা দেখতেই পাচ্ছ, তো ওই কারণে আর সানগ্লাস এমনি হয়ে গেছে। আর যোধাবাই রান্না করে আকবরকে খাওয়াতো, সেই রান্না খেয়ে আকবর খুশি হয়ে যোধাবাইকে সব কানের দিত, সোনার ঝুমকো, এই ঝুমকো দিত। সেই ঝুমকোর ডিজাইনগুলো তোমাদেরকে দেখালাম। জানি না ভিডিওটা কতটা কি দেখা যাচ্ছে, কারণ রোদে আমি নিজেই অত ভালো দেখতে পাচ্ছি না। তো আশা করছি তোমরা ভালো দেখতেই পাবে। চলো।
वो बेडरूम तक था छह मास, छह मास ये बेडरूम तक।
হ্যাঁ, আচ্ছা,
ये बेडरूम शीतकाल,
হ্যাঁ,
शीतकाल,
শীতকাল, আচ্ছা,
ওই ও
गरम काल,
গরমকাল,
शीतकाल में इस बेडरूम में रहते थे, गर्म काल में इसमें, छह महीना করে।
शीतकाल में, गरम काल में ये दोनों बेडरूम तो लुक तो सेम है।
আচ্ছা,
এই দেখুন যোধাবাই শীতকালে এই বেডরুমে থাকতো একই রকম, আর গরমকালে এই বেডরুমে থাকতো।
वो टाइम में एयर कंडीशन, फैन, कूलर, पंखा, एसी नहीं था। इसका पीछे में ना तीन साइड में जाप भी दिया है, वेंटिलेशन, ऊपर पानी का टैंक था, खसखस लगाते थे, पूरा महल कोल्ड रहता था, नेचुरल पर एयर कंडीशन।
হ্যাঁ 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 হ্যাঁ,
ये शीतकाल पूरा बेडरूम अंदर से क्लोज है, सन से कवर्ड है, सूरज से, चिमनी के अंदर में फायर गर्म रहता है विंटर।
হুম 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 হুম।
সিকরির দিকে আমরা এখন হাঁটছি, যাচ্ছি। এখানে আমার পাশে থাকো। তো আমরা এখন ফতেপুর সিক্রির দিকে যাচ্ছি দুই মেয়েকে নিয়ে।
আমাকে ভালো লাগছে।
পায়ে প্রচন্ড ব্যথা করছে বন্ধুরা,
হ্যাঁ, দৌড়ালে পায়ে ব্যথাই করে। দৌড়ালে পায়ে ব্যথাই করে। চারটে স্লো মোশনে ভিডিও বানাও আরো।
দৌড়াচ্ছি না কি করবো, আমরা তো আর আসতে পারবো না, কারণ এই এসে গেলাম, আর আসতে পারবো না, আর আসা হবেও না।
খালি বাজে কথা। আমার মামা নিয়ে আসবে বন্ধুরা।
তো যাই হোক চলো, এটা হলো ফতেপুর সিক্রি। এই মা একটু ভিডিও কর তো মা, একটু ভিডিও কর, আমাকে তুলবি।
তুমি বাজো না। ও বাবা বাজো, তোমার তুমি হাত দাও।
थोड़ा थोड़ा डालो सब जने। चल माँ अभी बस चल माँ।
আরে এইখানটা বাজো না, ফাঁকা তো।
চলো চলো বাবা।
चले आओ चल।
অত উঁচু বলো তো?
এটা হলো মেন দরজা, বুলন্দা ক্যা
Public gate, public gate, public gate, वो सम्राट गेट, ये पब्लिक गेट, वो तो जरा किले का पाचिल, वो दूरी में किले का पाचिल, one seven six feet height है, फिफ्टी फोर मीटर।
public gate, Buland Darwaza, ও যেটাতে ঢুকেছিলাম ওটা সম্রাট গেট। আচ্ছা
ये अकबर आता था, अकबर उठता था नौ दरवाजे नौ गेट। चलो आ जाओ, चलो चलो।
চলো না,
এসো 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 বাবা, ছবি তুলে এসো তাড়াতাড়ি।
খুব তেষ্টা পেয়েছিল তো একটা লিচি খেলাম। আর পায়ের তোড়া কিনেছি, ওটা ভিডিও করতে পারিনি কেন গাইড এত তাড়াতাড়ি করছিল যাওয়ার জন্য, তো সে কারণে দৌড়ে দৌড়ে বেরিয়ে এসেছি। আর একটা ঠান্ডা বাড়ি এসে একটা লিচি নিলাম। আমাদের ওখানে যেটা দশ টাকা, এদের এখানে যেটা কুড়ি টাকা। তো কিছু করার নেই, বাইরে এলে তো একটু এক্সট্রা খরচা হবেই। কিন্তু একদম লিচু খেতে যেমন সেরকমই লিচুর স্বাদ। তো চলো এবার বাসে উঠি। ওখান থেকে ঘুরে আসার পর এখানে একটা ধাবায় এসেছি, দেখুন এই ধাবাতে যাচ্ছি খেতে। তো খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে আবার যাব মথুরা। তো চলুন সাথে থাকুন, দেখতে থাকুন, সারাদিন আপনাদের সঙ্গেই রয়েছি। আর আমি ঘোরা মানেই আপনাদেরও ঘোরা হচ্ছে, তাই কি না? আপনারাও তো মনে করছেন যে আমাদের সাথে সাথে এই যে দৃশ্যগুলো দেখাচ্ছি, ঘোরাচ্ছি, মনে হচ্ছে না আপনারাও রয়েছেন? আমার তো মনে হচ্ছে আপনাদের সঙ্গে নিয়েই ঘুরছি। তো চলুন এসে গেছি, চলো এখানে ধাবাতে আমাদের খাওয়া দাওয়া হবে। কি খাওয়া দাওয়া হবে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। ব্যাস ব্যাস দাদা আমাকে একটা পোস্ত দিন তো। কি ঝিঙে পোস্ত না আলু পোস্ত?
হ্যাঁ, ঝিঙে পোস্ত
দিন, ব্যাস ছেড়ে দিন। এই যে ডাল, ঝিঙে পোস্ত, আমাদের ব্যাটালিয়নটা খেতে বসে গেছে।
ও ঝিঙে না খেলে দিয়ে দিও এখানে।
ডিমের কারি। খাওয়া দাওয়া করে উঠলাম, এখন যাব মথুরা। তো গাড়িতে উঠবো, একটা ধাবাতে নেবে, সেখানে ওনারা খাবার দাবার করেই নিয়ে এসেছিলেন, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। খুব সুন্দর ডাল, পোস্ত আর ডিমের কারি আর চাটনি, এই দিয়ে আমরা সব ভাত ফাত খেয়ে নিয়েছি। এবার মথুরা যাবো কংসের কারাগার দেখতে, দেখে তারপরে হোটেলে যাবো। সাথে থাকো।
কত ভিড় দেখছেন আপনাদের, দেখানো না কৃষ্ণের মানে কারাগার, যেখানে কৃষ্ণের কারাগার বলছি, সরি, কৃষ্ণ যেখানে জন্মেছিল, দেখানো হলো না। তো চলো যাই, মোবাইল অ্যালাউ না, তাই জন্য এই যে আমার মোবাইল আছে,
অন্যেরও মোবাইল আছে, দিয়ে দাও।
দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে আমাদের সবাইকে। ভেতরে ঢোকার সময় আমরা লাগাতে পারিনি, বেরোনোর সময় লাগালাম। একটা স্মৃতি চিহ্ন তো নিয়ে যেতেই পারি, তাই না? এই দেখো সবাই লাগিয়েছে। এটা তো আমার মোবাইল। এই নিমাদা টাকা
ও ওদের তাহলে ওই এর মধ্যে আছে, ঠিক আছে।
মাতু মাতু, রাধে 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 রাধে। আমি খুব নেচেছি গেয়েছি জানেন তো। কৃষ্ণের ভজন হচ্ছে, জন্মাষ্টমী লোক প্রোগ্রাম হচ্ছে, ফাংশন হচ্ছে, আমি কিন্তু হাত তুলে তুলে খুব নেচেছি। আর ওখানে মালাই খেলাম, রাবড়ি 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 খেয়েছি। চলো ভেতরটা তোমাদের দেখাতে পারবো না, কারণ ওখানে মোবাইল অ্যালাউ নেই, ওই জন্য ভিতরটা অ্যালাউ নেই, তাই জন্য আমরা তুলতে পারিনি, এই জন্য এখানে বাইরে বেরিয়ে এসে তুলেছি। আর এই দেখো রাবড়ি খেয়েছি, রাবড়ি পুরো মুখে লেগে আছে।
চলো এবার সন্ন্যাসে চলো, অনেক সংসার করেছো।
এটা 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 আরে ও
আমার পেনটা আমার
এটা আমি কেলাস নেবো, চল আজকে।
ক্লাস নেবে,
ভালো লাগছে না গালেতে।
ভালো লাগছে।
ঠিক আছে,
ইসকনে সব লোকজন
কি হয়েছে? আমার তো খুব ভালো লাগছে। এখান থেকে নিয়ে যাবি। কিনলো।
যার যেটা পছন্দ হয়েছে ফটাফট নিয়ে নাও। এ ভাইয়া, পয়সা কাটো ভাই।
চলো এবার যাই বাকি। বৃন্দাবনে এসেই আগে স্নান টান করে নিয়েছি, স্নান করে এসেই এখানে বসে গেছি। কানেরটা খুলতে ভুলে গেছি আমি, এসে আগে মাথায় তেল দিলাম, জানো তো আমি মাথায় তেল না দিয়ে থাকতে পারি না, আমার খুব কষ্ট হয়, মানে মনে হচ্ছে মাথায় কখন তেল দেবো। তো তেল এসে দিলাম, মা রূপময়ী সি অয়েলটা মাখলাম,
আছে বাবা।
দেখা যাক মায়ের তেলটা মেখে আমার চুল টুল হয় কি না। সবাই উপকার পেয়েছে, আমিও আশা করি উপকার পাবো, এই ভরসায় আশা নিয়েই মায়ের অয়েলটা মাখছি। আর বৌদির সঙ্গে এতক্ষণ কথা হলো, মামনের সঙ্গে, মামুন ফোন করলাম, মামুন ফোনটা কেটে দিল। তারপরে মামুন আবার ফোন করছে, কিন্তু আমার ব্যাটারিতে এখনও চার্জ নেই, আমি একটু বাদে মামুনকে আবার ফোন করবো। তো বসেছি, তো সারাদিন তোমাদের সঙ্গে দেখালাম কী কী করলাম না করলাম, সবটাই তোমাদের তুলে ধরলাম। না তুই খা। এই যে হলদিরামের ঝুড়ি ভাজি।
আমার দিচ্ছেই না তো নেবো।
এখানে কি ট্যান পড়ে গেল রে শরীরটা আমার।
এই দেখো আমার হাত দেখো।
এই যে বন্ধুরা, এখানে
বেগুনি বোধ
একটা বেগুন নষ্ট
বেগুনি, লঙ্কা, মুড়ি দিয়েছি, আমি আর খেলাম না। আর আসবে চা।
গ্লাস কে দিল? ওরাই। হ্যাঁ আসুন দাদা।
বলছি রাত্রিবেলা ভাত না রুটি?
হুম,
তরকারি কি আছে?
একটা হচ্ছে মিক্স পনির তরকারি সবজি, আর একটা হচ্ছে আলু পটলের তরকারি আর ডাল।
আচ্ছা, হুম, না আমার রুটি, রুটি।
রুটি খাবো, আমাদের রুটি, আমাদের রুটি। আমি আর মুড়ি খাইনি, একটা খালি আলুর চপ খেলাম, কারণ আমার সকাল থেকেই লুচি খাওয়ার পরে হালকা একটু চোয়া ঢেকুর মারছে, তারপরেও কিন্তু সেরকম একটা অস্বস্তি না হলেও একটা ঢেকুর উঠলে একটা চোয়া ঢেকুর মারছে, কষ্ট হচ্ছে। আবার অতটা কষ্ট হচ্ছে না যে খিদে পাচ্ছে না, ভয়ে খাবো না, এরকমও হচ্ছে না। তো রাত্রে রুটির অর্ডার দিয়ে দিলাম, রুটি খাবো, পনিরের তরকারি, সেটা খাবারটা তো আপনাদের সঙ্গে শেয়ার করবোই। আর আমার মাসির মেয়ে দিলেও হচ্ছে ভাত খাবে বললো। যাই হোক, কানেরটা খুলি, কানেরটা না সকাল থেকে পরে আছি তো কানটা খুব ব্যথা করছে, তো কানেরটা খুলে নিই। তো সাথে থাকো, দেখতে থাকো, রাতে আবার তোমাদের সঙ্গে ফিরে এসে ভিডিওটা শেষ করবো। বন্ধুরা, এসি থেকে আমরা সবাই শুয়েছিলাম, কেউ ঘুমোয়নি, কিন্তু এসির এই ঠান্ডা হাওয়াতে একটুখানি ঘুমিয়ে পড়েছি, মানে ঘুমিয়ে পড়িনি, শুয়েছিলাম। তো রাতের খাবার এসছে, এই দেখুন। তো চলুন দেখুন কী কী এসছে খাবার, একটু দেখিয়ে দিই। আমরা সবাই রুটি খাচ্ছি, ও ভাত খাবে বলেছে তাই ভাত খাচ্ছে। একটা তরকারি দিয়েছে পনির সোয়াবিন দিয়ে, না পটল দিয়ে,
পনির,
পনির বরবটি ফরবটি দিয়ে দিয়ে একটা তরকারি আর একটা পটল আলুর তরকারি।
বরবটি, বেগুন, আলু, পটল দিয়ে একটা তরকারি, পটলের তরকারি।
আর আমি এখানে নিয়েছি দুটো রুটি তরকারি। তো খেয়ে নিই। আজকে আমরা বৃন্দাবনে এসেছি, কালকে মথুরা ফথুরা ঘুরে এসে আজকে বৃন্দাবনে এসেছি। তা বৃন্দাবন তো কালকে দেখাবো তোমাদের কালকের ভিডিওতে। তা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাদেরকে প্লিজ জানাবে, আর আমার সাথে থেকো, সঙ্গে থাকো। আমি একা ঘুরছি না, আমি মনে করছি আমার সঙ্গে সঙ্গে তোমরাও ঘুরছো। তো সেই জন্য তোমাদেরকে নিয়ে তোমাদেরকে দেখাবো বলেই কিন্তু এই ভিডিওটা বানাচ্ছি। আর তোমরা তো জানোই যে আমার ইউটিউব চ্যানেলটা দেখানোর মতো একঘেয়েমি কিছু থাকে না, কিন্তু যখন এখানে এসেছি তখন সবটাই তোমাদের সামনে তুলে দিচ্ছি। আর এই দেখো বন্ধুরা, ঘরটা তোমাদের দেখে দিই, ঘরটা বিশাল বড়, দেখেছো? এই ঘরটা কিন্তু খুব সুন্দর। এর বাইরের গেট আপটা অত সুন্দর না, কিন্তু ঘরটা সুন্দর। আর একটা জিনিস তোমাদের দেখাবো, চলো, যেটা দেখাবো বলে দেখান দেখানো হয়নি। এই দেখো বাথরুমটা দেখো, চলো একটু ভেতরে ঢুকেই দেখাই। দেখো কত বড় বাথরুমটা, দেখছো?
অনেক বড় বাথরুমটা, অনেক বড়, সাথে সাথে ঘরটাও প্রচুর বড়। আর এইখানে তিনখানা করে বেড আছে, মানে ওখানে তিনজন শুতে পারবে, প্লাস ওখানে একজন শুতে পারবে। তো এইভাবে দেখো, এখানে দুজন, ওখানে একজন। আমাদের আমরা যদি তিনজন করে আমাদের তিন তিন মানে তিনজন শোয়ার মতো দিয়েছে। এটাতেও আমরা তিনজন শুয়ে পড়তে পারি, যেহেতু ওই খাটটা পড়ে রয়েছে সেখানে ওখানে আবার একজন শোয়া হবে।
হ্যাঁ,
তো চলো সকলে সুস্থ থাকো, ভালো থাকো, ভগবানের কাছে এই কামনা করি। আর আমিও যাতে ভালো থাকি তোমরাও এই কামনা করো। তো সবাইকে টাটা, গুড নাইট। আগামীকাল আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।